বেঁচে থাকা কয়েক টুকরো মাছের পিস দিয়ে তৈরি হয়ে যাবে বৃষ্টির দিনে মুখরোচক কম মশলায় গরম গরম মাছের চপ। কিভাবে বানাবেন সেটাই আজকে রেসিপিতে দেখাবো। নমস্কার বন্ধুরা, my simple lifestyle ব্লগে স্বাগত জানাই। আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রেসিপি দেখে নেওয়া যাক। দু কাপ জল দিয়ে দিয়েছি কড়ার মধ্যে, দিয়ে দেবো তিন টেবিল চামচ নুন। হালকা জলটা গরম হলে কাতলা মাছের চারটে পিস আমি নিয়ে নিয়েছি। এই চারটে পিস একটা একটা করে কিন্তু ছেড়ে দেবো জলের মধ্যে। আর দাগার দিকে নেওয়ার চেষ্টা করবেন মাছটা। এবারে এক পিঠ সেদ্ধ হলে অপর পিঠ কিন্তু উল্টে দেবো, ভালোভাবে সিদ্ধ করে নেব মাছটিকে। নুনটা দেওয়ার অর্থ হলো যাতে মাছ থেকে কাঁটা তাড়াতাড়ি ছেড়ে যায়। ততক্ষণ মাছ সিদ্ধ হোক, কিছু মশলা আমি করে নিই। একটি মিক্সিং জারে একটি গোটা পেঁয়াজ, পরিমাণ মতো আদা আর সাতটা কাঁচা লঙ্কা, দশ কোয়া রসুন আর তিন টেবিল চামচ জল দিয়ে ভালোভাবে এটাকে বেটে নেব। খুব বেশি যেন জল না হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখবেন। একদম মাখা মাখা পেস্ট করে নিতে হবে। মাছটা সেদ্ধ হয়ে গেছে। এবার একটু পাখা চালিয়ে ঠান্ডা করে নেওয়ার পরই কাঁটাগুলো ছাড়াবো আর ছালটাও কিন্তু আমি ফেলে দেবো। ছালটা কিন্তু ফেলে দিতে হবে, কাঁটাগুলো একদম ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে যাতে একটি কাঁটাও না থাকে। এবার কাঁটা ছাড়ানোর পর এই মাছটিকে কিন্তু চটকে চটকে ভালোভাবে মাখতে হবে প্রথমে।
দিয়ে দেবো তিনটে আলু সিদ্ধ, এটাও মাছের সাথে ভালো করে চটকে চটকে আমি মেখে নেব। মাখার সময় কোনো রকম জল বা নুন ব্যবহার করব না, এখনই নুন আমি দেব না। আলুটা মাছের সাথে ভালোভাবে মিশিয়ে চটকে চটকে মেখে নেব। আলুটার সাথে মাছটা মাখা হয়ে গেছে। এবার দিয়ে দেবো যে মশলার পেস্টটা তৈরি করেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দিলাম, যেখানে আছে আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন বাটা। এটাও ভালোভাবে আলুর সাথে মাছের সাথে চটকে চটকে মেখে নেব, একদম মিশিয়ে দেবো মশলাটা ভালোভাবে। দিয়ে দেবো এক টেবিল চামচ জিরে গুঁড়ো। দিয়ে আবারও ভালোভাবে মেখে নেব। দিয়ে দেবো এক টেবিল চামচ ধনে গুঁড়ো। দিয়ে এটাও কিন্তু ভালোভাবে মেখে এক ঘন্টা কিন্তু রুম টেম্পারেচারে আমি এই ব্যাটারটাকে রেখে দেবো। এক ঘন্টা পর কড়াই দিয়ে দেবো তিন টেবিল চামচ সর্ষের তেল। হাত দিয়ে দেখে নেবো সর্ষের তেলটা গরম হয়েছে কিনা। এই সময় আঁচটাকে লো টু মিডিয়ামে রাখবো। এবার পুরটা একটু তেলের মধ্যে ভেজে নেব, যাতে মাছের যে জলীয় ভাব আর আলুর যে জলীয় ভাব সেটা যাতে না থাকে, তাহলে বড়াগুলো ভাঙবে না। তাই জলীয় ভাবটা একদম শুকিয়ে নেব। মাখার সময় খেয়াল করবেন আমি কিন্তু কোনো নুন দিইনি। মাখার সময় নুন না দিলেই ভালো হয়। এবার এখানে পরিমাণ মতো নুন দেব আমি, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো যাতে পুরটা প্রায় শুকিয়ে যায়। পুরটা যখন শুকিয়ে যাবে তখন একটা আলাদা কালার চলে আসবে। দেখুন একদম কিন্তু প্রায় শুকিয়ে গেছে, নাইনটি পারসেন্ট, আরও টেন পারসেন্ট নাড়তে নাড়তে ভালোভাবে শুকিয়ে নেব।
শুকিয়ে গেলে এভাবে ঝরঝরে হয়ে যাবে, কড়ার গা থেকে লেগে আসবে, তবেই বুঝবেন আমার পুরটা রেডি হয়ে গেছে। পুরটা প্রায় রেডি হয়ে গেছে। পাত্রে ঢেলে আমি ঠান্ডা করে নিয়েছি। এবারে লম্বা লম্বা করে পাকিয়ে নেব হাতের সাহায্যে। এবারে এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি আর একশো গ্রাম মতো বিস্কুটের গুঁড়ো নিয়েছি। এবারে আমি ডিমের ব্যাটারে চোবালাম, তারপর বিস্কুটের ব্যাটারে চুবিয়ে এক কোট করে নেব। একটা সিঙ্গেল কোট করেই ভাজবো যাতে এই চপগুলো নরম হয়, তার জন্য ডবল কোট করলে কিন্তু শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি সিঙ্গেল কোটই করলাম। দেখুন এভাবে কিন্তু মাছের চপগুলো রেডি করতে হবে লম্বা লম্বা করে। আপনারা যে কোনো শেপ দিতেই পারেন, তবে লম্বা লম্বা করে করলে বেশি ভালো হয়। আর একটা দেখিয়ে দিই। এভাবে হাতের সাহায্যে কিন্তু আমি পাকিয়ে নেব। ডিমের ব্যাটারে চোবাবো, চুবিয়ে বিস্কুটের গুঁড়োয় চুবিয়ে এক কোট করে নিলাম। বাকিগুলোও এভাবে গড়ে নেব। সমস্ত মাছের চপ এভাবেই গড়ে নিয়েছি। এবার কড়াই দিয়ে দেবো তিন কাপ মতো সাদা তেল। সাদা তেল হালকা একটু গরম হলে একটা একটা করে মাছের চপগুলো ছাড়তে থাকবো তেলের মধ্যে। একদম লোতে রাখবো যাতে ভাজাটাও ভালো হয়, ভেতরের কাঁচা ভাব যাতে না থাকে, তার জন্য ভালোভাবে এপিট ওপিট লাল লাল করে ভেজে নিতে হবে। এক পিঠ হলে তারপর কিন্তু আমি অপর পিঠটা উল্টাতে থাকবো, নাহলে ভেঙে যেতে পারে।
প্রায় ভাজা হয়ে গেছে। এপিট ওপিট হালকা লাল লাল করে, খুব বেশি লাল করার দরকার নেই, হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। এবার বাকিগুলোকেও এভাবে ভেজে নেব। এপিট ওপিট উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। ভাজার সময় বারবার বলছি, আঁচটাকে কিন্তু একদম কমই রাখবেন, যাতে ভেতরে কাঁচা ভাবটা না থাকে, ভালোভাবে যাতে ভাজা হয়। এপিট ওপিট উল্টে দিয়েছি। এবার প্রায় বড়াগুলো ভাজা আমার হয়ে গেছে। এবার এই পাত্রে আমি কিন্তু একটা একটা করে তুলে রাখবো। একদম গরম গরম এভাবে কিন্তু ভেজে ভেজে আপনারা সার্ভ করুন, দেখবেন ভীষণ ভালো লাগবে খেতে। বেঁচে থাকা কয়েক টুকরো মাছ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে, রুই মাছই হোক আর কাতলা মাছই হোক। যদি এই রেসিপিটি ভালো লাগে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আর আমার চ্যানেলে সমস্ত রেসিপি দেখার অনুরোধ রইল আপনাদের কাছে। ধন্যবাদ।